হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আমি রান্নাঘরে। আজকে রান্না করব আমি ভুড়ি অথবা বট খাসির। অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই যে দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর গোটা গরম মশলা। এই পেঁয়াজটি আমি ব্রাউন কালার করে আপনাদের সামনে আসছি। এই যে দেখেন আমার পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব শুকনো মরিচ আর জিরে ধুইনে একসাথে পেস্ট করেছি, সেটাই দিয়ে দিব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, যেহেতু আমার বড়িটা জ্বালানোর ভিতরে একটু লবণ দিয়ে আছে এই জন্য এতটুকু দিলাম। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই পর্যায়ে আসার পরে আমি ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জ্বালায় রাখা বুড়ি দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা আলু। আমার বুড়ি কষানো হয়ে গেছে আলু দিয়ে, এখন আমি গরম পানি দিয়ে দিব এর ভিতরে। এখন আমি দিয়ে দিব এর ভিতরে এই যে গরম মশলার গুঁড়ো রাঁধুনি। পর্যায়ে আসার পরে এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো এর ভিতরে। এই যে দেখেন আমার বুড়িটা পুরাই রান্না করা হয়ে গেছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ মজা লাগে। আমার ফ্যামিলির সবাই এই বুড়িটা খেতে পছন্দ করে, এই জন্য মাঝে মধ্যে আমি রান্না করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।